So hello guys, welcome welcome back to my YouTube channel. This is me Devnath and you watching my channel Bike D S. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলুন আজকে নতুন ভিডিও স্টার্ট করা যাক। তো আপনারা হয়তো প্রথমবার আমার চ্যানেলে বাংলা ভয়েস দেখছেন। তো আসলে আমার বাড়ি হচ্ছে বর্ধমান। তো আমি এতদিন ধরে দু বছর ধরে আমি স্টিল হিন্দিতে আমি আমার কন্টেন্ট চালু করে আসছিলাম, বাট সেখানে আমার কিছু কিছু প্রবলেম জায়গা যেগুলো মানে ফেস হচ্ছিলো, যেমন আমি কোনো সিচুয়েশানে আছি, তো সেই সিচুয়েশানটা আমি আপনাদেরকে কী বলবো, আমি আমার নিজের ল্যাঙ্গুয়েজ বোধহয় আমার যা বাংলা ল্যাঙ্গুয়েজ থেকে, ঠিক আছে, বাংলা ল্যাঙ্গুয়েজ থেকে আমি সেটাকে আপনাদেরকে ট্রান্সলেট করে হিন্দিতে বলছিলাম। That's why কি আমার জিনিসটাকে ভাবতে হচ্ছিলো, আমাকে নিজে থেকে ভাবার পর একটা টাইম লাগছিলো। তো এই সমস্ত জিনিসগুলো আমি ফেস করছিলাম আমার হিন্দিতে, তো ওদের হিন্দি ব্লগে। তো যেটার জন্য আমি আমার ওদের ভিডিও তো বানাতাম, আমি ঠিকঠাকই ভিডিও বানাতাম, বাট সেরকমভাবে আমি রেসপন্সও পেতাম না। বাট এখন দেখি আমি আমার হিন্দি থেকে বাংলাতে সুইচ করেছি আমার চ্যানেলকে, আর দেখি তো এরকম অনেক রাইডার আছে তো যারা ওদের চ্যানেল বাংলা থেকে ওদের হিন্দি থেকে বাংলা করেছে, তো তাদের চ্যানেলও ঠিকঠাকই চলছে। এবার আমি দেখি আমি কতদূর কী করতে পারি, because এটা টোটালি আমার ওপর ডিপেন্ড করে কি আমি কেমন কি চালাতে পারবো আমার চ্যানেলকে। তো এটাই। ও তো এখন আমি ফিলহাল সরি হিন্দিও চলে আসে। তো এখন আমি গুসকরায় আছি। তো কিছু জিনিস নিতে এসেছিলাম গুসকরায়। ওদের আমাদের যে বেসিন আছে, তো বেসিনে একটু লিকেজ হচ্ছে, তো যে কারণে আমি বেসিনের মালপত্র নিতে এসেছিলাম। তো এটাই। তো এখানে একটা রেলওয়ে স্টেশন আছে, তো রেল গেট আছে, তো যেটাতে খুবই জ্যাম হয়। দেখি সেটাতে এখনও জ্যাম আছে নাকি না, এই মুহূর্তে কোনো রকম জ্যাম নেই, তো যেটা আমার জন্য খুবই ভালো। তো thank you. জয় বাবা বজরংবলী, জয় বাবা বজরংবলী, শরীর সুস্থ রেখো বাবা। তো এই জিনিসটা কেউই কখনো ভাববেন না যে আমি কি বলবো, আমি অনলাইন আছি বলে, বলতে অনলাইন না, আমি ভিডিও দেখ করছি বলে আমি নিজের রিচ পাওয়ার জন্য আমি এরকম করছি, বাট মোটেই না এই জিনিসটা। তো সামনে একটু ট্রাফিক আছে, তো এই ট্রাফিক থেকে তাড়াতাড়ি বের হওয়া যাক। তো যেটা ইজিলি বের হওয়া গেল।
তো আমাদের এই রাস্তাগুলোতে খুবই এই বড় বড় লরির চাপ, যে কারণে আমাকে খুবই সাবধানে চালাতে হবে। হুম তো এখন আমি আমার রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, তো আমি বাইকটাকে একটু স্পিডে টানছি। তো মেবি ভিডিও কেমন আসছে, এখন একটু ওয়েদার কালো বোধহয় অন্ধকার হয়ে আছে, তো যে কারণে আমি বুঝতেও পারছি না যে এখন নেচারটা কীরকম হয়ে আছে। তো that's it guys. তো এই জায়গাগুলোতে কি বলবো, আমার তো সব থেকে ফেভারিট লাগে, কারণ এগুলোতে হালকা ফুলকা কর্নারিংও থাকে ভালো, তার মাঝে হালকা ফুলকা ট্রাফিকও থাকে। আর এ একটু সন্ধে হতে না হতে কি বলবো, পোকার যা উপদ্রব, চিন্তার বাইরে উপদ্রব পোকার। আমার হেলমেটের কাঁচটা ইতিমধ্যে ভর্তি হয়ে গেছে কিছু পোকাতে। ওদের আসলে কি এখন তো আলু চাষের টাইম না, তো সরি আলু ওঠার টাইম, তো ওই সর্ষে ক্ষেত, তারপরে ধান ক্ষেত, তো ওই সমস্ত জায়গাকার ওই সমস্ত জায়গার যা পোকা মাকড় যেগুলো আছে সেগুলো এখন রাস্তায় উঠে আসছে। তো রাস্তায় উঠে আসার কারণে কি হচ্ছে, পোকার উপদ্রব বাড়ছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এখন একটু অন্ধকারও হচ্ছে, তো যে কারণে একটু সামনে দেখতে পাচ্ছ একটা লরি আসছে, কিন্তু একটা লাইট জ্বেলে আসছে। এবার একটা কথা বলো, বুঝবো কি করে যেটা একটা পুরো বড় লরি এসছে, যেমন সামনে এই যে লরিটা আসছে, দেখুন কত সুন্দর একটা রেসপন্সিবিলিটি রাইডার আছে, রাইডার না ড্রাইভার। তো আমার বাইকের সাউন্ড কেমন কি লাগছে প্লিজ বলবেন। আমি আমার বাইকে কোনো রকম মডিফিকেশান করিনি, I mean silencer modify করিনি, তো তাতেও আমার যা বাইকের সাউন্ড দেয় কি বলবো, চিন্তার বাইরে সাউন্ড দেয়। জয় বাবা গৌতম বুদ্ধ। তো এই সাইডে দেখতে পাচ্ছেন ধান চাষ হয়েছে এখানে, জানি না এখন কতটা কি দেখতে পাওয়া যাচ্ছে ঠিকঠাকভাবে।
ও ভাই স্টপ হয়ে গেছিলো। আমি স্টপই অতটা ঠিকঠাকভাবে জানি না, বাট হালকা ফুলকা হয়, কিন্তু আমি ওই সমস্ত জিনিস কখনো করতে যাই না, কারণ ওইগুলো কী করে বাইকের ক্ষতি করে, তো যে কারণে আমি কখনো স্টপই করি না। আমার চ্যানেলে স্টপি হুইলি এরকম কোনো ভিডিও আপনারা দেখাতে পারবেন না, কারণ আমি করি না, কারণ আমার কাছে আমার বাইক খুবই প্রিয়। তো আমি চাই না যে আমার বাইকে কোনো রকম ক্ষতি হোক, আর ওই সমস্ত জিনিসগুলো করে কোনো লাভও হয় না, শুধু বাইকের ক্ষতি ছাড়া আর কিছু হয় না এগুলো। কিছু হনুমানরা আছে যারা বাবার টাকাগুলো ওড়ায় বসে বসে, তো তারা ওই সমস্ত জিনিসগুলো করে। আমি যেমন কী করি নর্মালের মধ্যে এই কর্নারিং বলুন বা বলো, তো ওই সমস্ত জিনিসগুলো করি। যেমন একটা ছোটোবেলা কর্নারিং, যদি এই কর্নারিংটা ভালো লাগে তো চ্যানেলটাকে সঙ্গে সঙ্গে লাইক মারো আর কমেন্ট করতে পারো কি তুমি কোথা থেকে দেখছো, যেটা আমার কাছে খুবই ভালো হবে যে আমি দেখতে পারবো যে আমাকে কোথায় কোথা থেকে মানুষ দেখছে। এখানে কি হলো এত ভিড়, এখানে কি কিছু হয়েছে? জানি না কি হয়েছে, কিছু হয়েছে এখানে? এই বন্ধু এখানে বলো কিছু হয়েছে কি? এই তুমি বলো কিছু হয়েছে তোমার? তো তো চলো এখন রাস্তা ফাঁকা আছে, এখন বাইকটাকে টানা যাক আর ফগ লাইটগুলোকে ফাটাফট করে জ্বালা যাক। তো আমার বাইকে ফগ লাইট জ্বালানোর পর কিছুটা রাস্তার ভিউ যা আছে এরকম, লাইট বন্ধ হয়ে গেল। একটা ওয়ারিংয়ে কোনো একটা প্রবলেম আছে আমার বাইকের, যেটার জন্য এরকম হয়। আর হেলমেটের কাঁচ কি বলবো, সব পোকায় ভর্তি হয়ে গেল আমার কাঁচ। সব লাইটগুলো আমাকে বন্ধ করতে হবে, নাহলে আমার কি বলবো। লেন্সের অবস্থা দেখি, লেন্সে ইতিমধ্যে মনে তো হচ্ছে কোনো রকম পোকা লাগেনি, কিন্তু আমার যা কাঁচ, আমার হেলমেটের যে কাঁচটা কি বলবো, ভাইজার যেটা আছে তো পুরো পোকায় ভর্তি হয়ে গেছে। তো যেটা কি বলবো, এত গন্ধ উঠছে না কি কিছু বলার নেই। তো আমি তো বাংলাতে ব্লগ করে কি বলবো, আমি তো অনেক স্যাটিসফাইড। যেমন এই জিনিসটা আমি যখন হিন্দিতে যখন কাউকে বলতে চাই, আমার আমি আমার ব্লগে যখন বলতে চাইছিলাম, তো ওই সময় যখন এইভাবে বলতাম, ঠিক আছে, तो गाइस देख सकते हो यार मेरा जो हेलमेट का वाइजर है तो उसमें पूरा पोका माकड़ से भर्ती हो चुका है, ঠিক আছে। তো এইভাবে বলতাম, যেটা কি একটা ফানিও ছিল, বাট কি বলবো যে মেন জিনিসটা যেটা পোকাকে হিন্দিতে কি বলে সেটা যখন জানতাম না, ঠিক আছে। তো এই সমস্ত জিনিসগুলোই আছে যেগুলো একটু বোঝাতে সমস্যা হতো। ও তো আমি জানি না এখনো পর্যন্ত রাতে কীরকম কি ভিউজ ভিউ আসছে।
হ্যাঁ, একটা কথা আমি আপনাদেরকে বলতে চাইবো যে আপনারা প্লিজ হেলমেট পরুন, কারণ হেলমেট আপনাদের অনেক সেফটি দেবে, অনেক সেফটি দেবে, অনেক সেফটি দেবে, যেটা বলার বাইরে। তো হেলমেট অবভিয়াসলি পরুন, শু পরতে পারেন, পরতে পারেন না অবভিয়াসলি পরেন, শু পরুন, যেটা কি আপনাদের মাথাটা বাঁচাবে। তো এটাই হচ্ছে যে আজকেকার ভিডিও। তো আশা করি আপনাদের আজকেকার ভিডিও পছন্দ হবে। তো bye bye, see you soon next vlog. ততক্ষণ খেতে থাকুন, সুস্থ থাকুন, মজা করুন, বাই বাই। আবার মিলবো, আবার আসবো কোনো একটা নতুন ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ টাটা।